কেক কাটি।
Happy 1K.
Happy 1K, ইয়ে! কংগ্রাচুলেশন। আচ্ছা, আমি খাওয়াই দিই না, তুমি কাটো, আমরা একটু তালি দিই।
কেমন আছেন? আশা করি
সবাই খুব ভালো আছেন।
সবাই ভালো আছে।
এখন ইনায়া কেক কাটবে না? ইনায়া কি অনেক হ্যাপি?
হ্যাঁ।
কেন এত হ্যাপি কেন? তোমার 1K subscriber হয়ে গেছে তোমার চ্যানেলে, এজন্য? আমরা এখন কি সেলিব্রেট করব? ইনায়া 1K subscriber. ইনায়ার 1K subscriber হয়েছে, সেটা আমরা এখন সেলিব্রেট করব, তাই না? তার জন্য
কেক রান্না হয়েছে।
তার জন্য ইনায়াকে আমরা সারপ্রাইজ দেব, তাই না? অনেক সুন্দর একটা কেক। একটি দুটি করতে করতে এখন আমার চ্যানেলে 1000-এরও বেশি সাবস্ক্রাইবার। একটা ভিডিও থেকে শুরু করে এখন কিন্তু আমার চ্যানেলে 364টা ভিডিও। এই জার্নিটা কিন্তু একেবারেই সহজ ছিল না। যারা মনে করে ভিডিও মেক করে এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিলেই হয়ে যাবে, আসলে কিন্তু একদমই বিষয়টা তা না। অনেক কষ্ট করে কাজের ফাঁকে কিন্তু ভিডিও মেক করি আমরা এবং সেটা এডিট করে চ্যানেলে দেওয়ার জন্য সেটা রেডি করতে হয়। এই জার্নিটা কিন্তু একদমই সহজ ছিল না। কোনো ফ্যামিলি সাপোর্ট ছাড়া, ফ্যামিলির কোনো লাইক কমেন্ট সাবস্ক্রাইবার ছাড়া যে এত দূরও আগানো যায় ইউটিউব চ্যানেলে, সেটা আমি আমার নিজের জার্নি থেকেই দেখলাম। আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তাই আমি চেষ্টা করেছি ছোট করে একটু সেলিব্রেশন করতে, সবাইকে একটু ভালো ফিল করাতে। তাই আমি আজকে বাসায় সব কিছু রান্নাবাড়া করছি। আমি আজকে বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তার জন্য আমি সব কিছু প্রসেসিং করে নিচ্ছি। সেলিব্রেশনের কথা মাথায় রেখে আজ চিন্তা করলাম রান্নাটা আমি বাসায় করব নিজ হাতে। তাই আমি রান্না শুরু করে ফেলেছি। এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিব পরিমাণ মতো বিরিয়ানি মশলা। আমি এখানে রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। খুব ভালোভাবে আমি মশলাটা মাংসের সাথে মাখিয়ে মেরিনেট করে রাখব।
আজকে কিন্তু খুবই খুশির দিন আমার জন্য, কারণ যারা ইউটিউব চ্যানেল খুলেছেন তারা জানেন যে সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে কতটা আনন্দ লাগে। যদিও আমি আমার ফ্যামিলি মেম্বারদের ওরকম সাপোর্ট পাইনি, তবে আমি আমার আব্বু আম্মু, আমার হাজবেন্ড, আলহামদুলিল্লাহ এই মানুষগুলোর কাছ থেকে অনেক বেশি সাপোর্ট পেয়েছি। এই মানুষগুলো আমার ভিডিও সবসময় দেখেছে, আমাকে সাপোর্ট করেছে। আর সবথেকে বেশি সাপোর্ট করেছে আমার মেয়ে, কারণ ও খুব ছোট, ও সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। আর তাছাড়া আপনারা সবাই জানেন যাদের বাসায় ছোট বেবি আছে, ছোট বাচ্চা রেখে বাসায় বাচ্চা সামলিয়ে বাসার কাজ করে তারপরে ভিডিও মেক করে সেটা ইউটিউব চ্যানেলে দেওয়া, এটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ। বাট আমি সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সেটার ফলও আমি পেয়েছি আপনাদের ভালোবাসা, আপনাদের এত এত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমি আসলেই অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তাই চেষ্টা করেছি আজকের স্পেশাল দিনটা আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করতে, তাই আমি ছোট ছোট করে ভিডিও করছি। ইনশাল্লাহ আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আমি আলু ভেজে নিয়েছি। আলু ভেজে আমি তেল থেকে তুলে নিয়ে সেই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু লাল করে আমি ভেজে নিব, বেরেস্তা করে নিব। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, আমি এর ভিতরে দিয়ে দিব চাল। আমি এখানে চিনিগুঁড়া চাল নিয়ে নিয়েছি, পোলাও চাল। চালটা আমি আগে থেকে ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে চালটাকে আমি ভেজে নিব। খুব ভালোভাবে চালটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব কিছুটা বিরিয়ানির মশলা। যেহেতু আমি কাঁচি বিরিয়ানির মশলা দিয়ে আজকে বিরিয়ানিটি করছি, কাঁচি বিরিয়ানির মশলার ভিতরে কিন্তু আরও একটা প্যাকেট থাকে যার ভিতরে এলাচ, দারুচিনি, তেজপাতা, কিছু গোটা মশলা থাকে। চালটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে রেখে দিব। আর অন্য চুলায় কিন্তু মাংসটাও রান্না করতে হবে। যেহেতু মাংসটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, এজন্য মাংসটা রান্না করতে বেশি সময় লাগবে না। আর যেহেতু চিকেন সিদ্ধ হতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। আর আলুটাও আমি আগে থেকে ভেজে রেখেছি। সো আমার কাজ যখন অনেকটাই গোছানো আছে, রান্না করতে কিন্তু আজকে একেবারেই বেশি সময় লাগবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করতে অন্য একটা চুলায় দিয়ে দিব, আর অন্য চুলায় আমি মাংস চড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এটা আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। আর পাশের চুলায় আমি চিকেনটা বসিয়ে দিব। আমি খুব ভালোভাবে দমে রেখে দেওয়ার জন্য চালটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো, চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখে।
আমি আমার হাঁড়ির যে একটা ছোট ছিদ্র ছিল এটাও আমি বন্ধ করে দিলাম, যাতে ভিতর থেকে বাষ্পটা বাইরে না বের হতে পারে। আর অন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি যে মেরিনেট করা মাংস রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কিন্তু গরম তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে, এটা বলতে কিন্তু একেবারেই ভুলে গিয়েছিলাম আমি। প্রথমেই খুব ভালোভাবে পেঁয়াজটা বেরেস্তা করে নিব, কারণ বিরিয়ানিতে কিন্তু বেরেস্তা করে দিলে বেরেস্তার যে আলাদা একটা স্মেল আছে এটা কিন্তু বিরিয়ানিতে খুব ভালো আসে। বাস বেরেস্তা কিন্তু আমার করা হয়ে গেল। বেরেস্তা করা হয়ে যাওয়ার পরে আমি যে মেরিনেট করা মাংস রেখেছিলাম সেটা আমি বেরেস্তার উপর ঢেলে দিব এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি আজকে চিকেন বিরিয়ানি করব, এটা সিদ্ধ হতে কিন্তু একদমই সময় নেবে না। আর মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, এজন্য আমি এক্সট্রা করে আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি টক দই দিয়ে আগেই মেরিনেট করে রেখেছিলাম। খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে যখন মাংসটা কষানো হয়ে যাবে, অনেকটাই মাখা মাখা হয়ে গেছে আর মাংসটা কিন্তু আমার মনে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা আলু। আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেটাই আমি মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসের ভিতরে আলু দিয়ে দিলে হয় কি, মাংসের যে মশলাটা এটা খুব সুন্দর করে আলুর ভিতরে যায়, আমার কাছে খেতে কিন্তু দারুণ লাগে, এজন্য আমি এভাবেই দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে দিব, যাতে ঝোলটা একদমই মাখা মাখা হয়ে যায়। বিরিয়ানির মাংসটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মাখা মাখা হয়ে গেছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পোলাওর ভিতরে মাংসটাকে খুব সুন্দরভাবে ঢেলে দিব। আমি যে পোলাওটা আগেই রান্না করে রেখেছিলাম, গরম অবস্থায় আমি এখান থেকে অর্ধেকটা পোলাও তুলে নিয়েছি এবং অর্ধেকটা পোলাও তুলে নেওয়ার পরে আমি যে মাংসটা এখন রান্না করলাম সেটা আমি দিয়ে দিব। খুব ভালোভাবে সাবধানের সাথে আমি মাংসটাকে ঢেলে দিব। খুব ভালোভাবে মাংসটা ঢেলে দেওয়া হয়ে গেলে এর উপর থেকে আমি দিয়ে দিব ঘি, যেটা আমার বাসায় তৈরি করা ঘি, ওটা দিব। যেহেতু ঘি আমি ফার্স্টে ব্যবহার করিনি, এখন আমি ঘি ব্যবহার করব।
ঘিটা দেওয়ার পরে বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, এটা আসলে মুখে বলে বোঝাতে পারবো না আমি। তারপরে আমি যে পোলাওটা তুলে রেখেছিলাম সেটা আমি মাংসের উপর থেকে খুব সুন্দর করে দিয়ে ভালোভাবে দমে রেখে দিব। একদম লাস্টে আমি দিয়ে দিব হচ্ছে কেওড়া। বিরিয়ানিতে শাহি ফ্লেভার চাইলে অবশ্যই ঘি এবং কেওড়া এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিব সামান্য জর্দার রং, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আমার কাছে দেখতে খুব ভালো লাগে। কেওড়া জল ও জর্দার রং আমি একসাথে মিশিয়ে নিয়ে একটু বিরিয়ানির উপর থেকে দিয়ে দিব, যাতে দেখতে খুব সুন্দর লাগবে। বাস দিয়ে দিব, দিয়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে গুনে গুনে 1 থেকে 1.5 মিনিট আমি দমে রেখে দিব। 1 থেকে 1.5 মিনিট পরেই কিন্তু পুরোপুরি টেবিলে সার্ভ করার জন্য আমার চিকেন বিরিয়ানিটি রেডি হয়ে যাবে। আজকে স্পেশাল দিনে সবাইকে স্পেশাল ফিল করানোর জন্যই কিন্তু আমার আজকের এই আয়োজন। আশা করি আমার বাসার সবাই আমার এই আয়োজনটা দেখে খুব খুশি হয়ে যাবে এবং খুব মজা করে খাবে। ইনায়া তো অনেক বেশি বায়না করেছিল যে ওর জন্য যেন আমি মজা করে বিরিয়ানি রান্না করি আমার নিজের হাতে। যেহেতু আমাদের আজকে প্ল্যান ছিল আমরা বাইরে যাব, ইনায়ার বাবাও বলেছিল যে আমরা বাইরে যেয়ে সেলিব্রেট করব, বাট আমি চেয়েছিলাম আমি নিজ হাতে রান্না করব, আর ইনায়াও চেয়েছিল আমি যেন বাসায় ওকে বিরিয়ানি রান্না করে দেই। তাই ওদের জন্য আমি আজকে ছোট করে একটু আয়োজন করেছি। আমি বিরিয়ানিটি এখন সার্ভ করে নিচ্ছি। আর ভাগ্যক্রমে ইনায়ার বাবাও আজকে বাসায় চলে এসেছে। ও যেহেতু এই টাইমটা অফিসে থাকে, ও সকালেই অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছিল, কিছু কাজে ও বাসায় চলে এসেছে। আলহামদুলিল্লাহ ওকেও আমি খাওয়াতে পেরেছি, এজন্য আমার কাছেও খুব ভালো লাগছে। এখানে আছে আমার ছোট ছোট কিছু সাবস্ক্রাইবার, তাদেরকে আমি ইনভাইট করেছিলাম আমার বাসায়, তাই ওরা সবাই মজা করে খাচ্ছিল, আমার কাছেও খুব ভালো লাগছিল। সন্ধ্যায় কিন্তু আরও কিছু আয়োজন আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
ইনায়া, তোমার জন্য সারপ্রাইজ আছে, নাও, এই নাও, দেখো তোমার জন্য কি সারপ্রাইজ, কেক। হ্যাপি? আস্তে পড়ে যাবে কিন্তু, আস্তে করে ধরো। এটা কিসের কেক বলো? কিসের কেক এটা?
এটা ইউটিউব চ্যানেল।
এটা ইউটিউবের চ্যানেলের কেক, তাই?
আমি তো দেখার জন্য অনেক এক্সাইটেড, আমি দেখবো।
দেখার জন্য অনেক এক্সাইটেড। ওকে, দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। ওপেন করো।
ওকে।
Ready, 1 2 3। Wow, 1K subscriber. ইনায়ার 1K subscriber হয়ে গেছে, তাই না ইনায়া? তুমি কি হ্যাপি? ইনায়ার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে 1K subscriber হয়ে গেছে, খুশি হয়েছ? এর জন্য মামাম তোমাকে একটা সারপ্রাইজ দিলাম।
সুন্দর কেক।
হ্যাঁ, এত সুন্দর কেক।
এগুলো কি?
ইনায়া আজকে কেক কাটবে বলে মেকআপ করছে না? এখন ইনায়ার আমরা ফাইনাল লুক দেখব। রেডি, 1 2 3। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। ওরে বাবা, এই বুড়িটা তো মেকআপ করছে, অনেক সুন্দর লাগতেছে আম্মু। চলো এখন তাহলে কেকটা কাটি।
কেমন আছেন? আশা করি
সবাই খুব ভালো আছেন।
সবাই ভালো আছে।
এখন ইনায়া কেক কাটবে না? ইনায়া কি অনেক হ্যাপি?
ওকে, হ্যাঁ,
কেন এত হ্যাপি কেন? তোমার 1K subscriber হয়ে গেছে তোমার চ্যানেলে, এজন্য?
কারণ হ্যাঁ, আমার কেক হবে।
এখন কেক কাটা হবে? ঠিক আছে, তাহলে চলো কেকটা কেটে ফেলি আমরা।
Let's go.
Let's go.
দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ইনায়া আজকে কতটা হ্যাপি। ইনায়া কিছু পোজ দিয়ে দিয়ে ভিডিও করে নিচ্ছিল, কারণ ও আমাকে বলেছে মামা আমাকে কিছু ভিডিও করে দাও, তাই ও পোজ দিচ্ছিল আর আমি ওকে কিছু ভিডিও করে দিলাম। মাশাআল্লাহ, সবাই ইনায়াকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর পিছনে কিন্তু ইনায়ারও অনেক বেশি অবদান আছে। ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আমরা দুজন একসাথে ভিডিও বানাই, ও আমাকে অনেক বেশি হেল্প করে। ও যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে হয়তো বা ব্লগ ভিডিওগুলো আমি এত সুন্দর করে মেক করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন।
আমরা এখন কি সেলিব্রেট করব? ইনায়ার 1K subscriber.
হ্যাঁ
ইনায়ার 1K subscriber হয়েছে, সেটা আমরা এখন সেলিব্রেট করব, তাই না?
হ্যাঁ,
তার জন্য
এই কেক রান্না হয়েছে।
ইনায়াকে আমরা সারপ্রাইজ দিব, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা কেক।
ওয়াও, কি সুন্দর।
আমরা এখন আনবক্সিং করব না, কেকটাকে এখন ই করে ফেলব। আমরা এক্সাইটেড। ওয়াও, আজকে আমাদের 1K subscriber হয়ে গেছে কমপ্লিট। এজন্য ছোট করে একটু সেলিব্রেশন করতেছি ইনায়ার খুশির জন্য। ইনায়া কি হ্যাপি? অনেক হ্যাপি। এজন্য তো তোমার জন্য মামা একটা কেক নিয়ে আসছি।
আসো ইনায়া, চলো আমরা কেক কাটি।
Happy 1K.
Happy 1K, ইয়ে, কংগ্রাচুলেশন। আচ্ছা আম্মু খাওয়াই দিই না, তুমি কাটো, আম্মু একটু তালি দিই। আম্মুকে খাওয়াই দাও, হাতে নাও। হুম হুম ইয়ামি।
তুমি ওয়ান
সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলে 1K subscriber complete হয়ে গেছে, সেই উপলক্ষে আজকে একটা কেক এনেছি ইনায়ার জন্য। ইনায়াকে সারপ্রাইজ দিব বলে। ইনায়া কি ক্যামেরা দেখে ইনায়া পুরো চুপ হয়ে গেছে না? ইনায়া কি কেক খাওয়ার জন্য এখন ওয়েট করতেছে যে ও এখন কখন কেকটা খাবে, কখন ইউটিউবটা খাবে।
ইউটিউবটা খাবো,
ও ইউটিউবের যে লগোটা, সেই লগোর কেকটা খাওয়ার জন্য ও একদম পাগল হয়ে গেছে। তো একটু পেস্টি লাগিয়ে দিই।
দাও।
যাই হোক, আপনারা সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করছেন, আমাদের চ্যানেলের সাথে ছিলেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি আমাদের ছোটোখাটো সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার, তাই আজকে ছোট করে একটু সেলিব্রেশন করলাম। আশা করি আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আর আমার এই ছোট্ট বেবিটার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।